এবছরও সচেতনতার বার্তা আছে, এটা পরিবেশের উপরে। কারণ আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি, এই সময় যখন আমরা মা বাবার হাত ধরে ঠাকুর দেখতে বেরোতাম তখন আমাদের গায়ে শীত লাগতো, মানে একটা শীতের প্রভাব চলে আসতো, ন্যাচারাল ওয়েদার। আজকে গ্লোবালাইজেশন ওয়ার্মিং এতটা হয়ে গেছে, আমার নিউজ দেখলেই বলছে যে এমন বৃষ্টি হবে কলকাতা পুজো প্যান্ডেল তো অর্ধেক শেষ। তাহলে বৃষ্টির কারণ কি? ডিস ওয়েদার, গাছ নেই, সবুজ ধ্বংস হয়ে যাচ্ছে। প্রথম থেকে পরিকল্পনা করেছি গাছ কেটে একটা বাটাও আমরা প্যান্ডেলে লাগাবো, সব টোটালটা আয়রনে করা। আপনারা দেখুন, এটাই আমাদের এবছরের মূল বার্তা। আর এমন কিছু মেটেরিয়ালস ইউজ করব না যা সমাজের পক্ষে বা আমাদের সামাজিক আর্থসামাজিক ক্ষেত্রে বা পরিবেশের পক্ষে ভারসাম্য নষ্ট হয়। দেখুন সব কাপড় সুতো এইসব দিয়ে করা, বিনি সুতো,
থিমটা কি রয়েছে? এর মধ্যে কি বার্তা বা কি উপপাদ্য এই
এটা শিল্প অনুচর্যা। শুনুন, বাংলার আবেগ হলো দুর্গাপূজা। আমাদের মায়ের গায়ে সাজটা ফলো করুন, দেখাবেন নিশ্চয়ই আপনারা। সাজটার মধ্যেও দেখবেন মানুষের হাতের কারুকাজ, কোনো ডাইসের কাজ নয় বা কোনো কেনা অর্নামেন্ট নয়, একদম তৈরি করা। আমরা চেয়েছি মানুষের নান্দনিক দৃষ্টিভঙ্গি পুজোর আবেগে প্লাবিত হয়ে যায়।
কি নাম?
আমি অনিমেষ তরফদার, প্রেসিডেন্ট, বলাকা সংঘ।